নমস্কার বন্ধুরা, Rokomari Vurivojের তরফ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি শুরু করছি আজকে নতুন blog. তো আজও সকাল থেকে শুরু করছি আর অনেক দিন পর এলাম, তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন। অন্যদিনের মতো আজও সেই সকালবেলা চলে এসেছি রান্নাঘরে, আর আমার রান্না বান্না সব কমপ্লিট।
আমার রান্না বান্না হয়ে গেছে, আর সোনা পড়তে গেছে, ও ছুটিও হয়ে গেছে, এখন আনতে যাব। ওর আবার আজকে পোলিও আছে, তো হ্যাঁ হ্যাঁ পাঁচ পোলিও, তো একবারে খাইয়ে নিয়ে আসবো। তো ওকে আজকে আমি আনতে যাব ভাবছি। আর বাবা এসে বাড়িতে খেতে দিয়েছি, আর সোনুর পাপার খাবারটা নিয়ে যাবে। আজকে রবিবার, মা এদিকে কাঁথা পাচ্ছে আর ছাদে চলে এসেছে, কারণ সোনু দেখলে একদম ওর উপর শুয়ে বসে একাকার করে ফেলবে, সেই জন্য মা ছাদে এসে কাঁথা পাচ্ছে। তা আমি এখন যাব সোনুকে আনতে। তো সোনাকে নিয়ে বাড়িতে চলে এলাম, আর একবারে পোলিওটাও খাইয়ে নিয়ে আসলাম। আর এখন সকালে খাওয়া হয়নি, তো খাওয়া দাওয়া করবো। আর আজকে রান্নাবান্না হয়েছে ডাল, লাউ ঘন্ট, চিংড়ি মাছ দিয়ে, তো আর ভাজা হয়েছে, নিম বেগুন হয়েছে। তো সেই জন্য আর আপনাদের সাথে শেয়ার করিনি, কারণ ডাল টাল আর কি শেয়ার করব। তো এখন খাওয়া দাওয়া করব, আবার পরে দেখা হচ্ছে।
সোনাকে নিয়ে বাড়ি ফিরেছি, অনেকক্ষণ হয়ে গেল। তো বাড়ি ফিরে ওকে স্নান করানো, নিজে স্নান করা, ওকে খাওয়ানো সব কিছুই হয়ে গেছে মোটামুটি। আর এখন নিয়ে বসেছে যে কুলগুলো বাছবো, কারণ আচার করতে হবে। আর তো বাবা তো নিয়ে এসেছিলো, অনেক দিন হয়ে গেল, এগুলো শুকিয়ে রাখা হয়েছে। তো আজ ভাবছি যে একটু আচার বানাবো।
তো দুপুরে খাওয়া দাওয়া করে রেডি হয়ে যে এখন আবার বেরোচ্ছি। সোনুর আজকে নাচের ক্লাস আছে, আর ওদের এখন প্র্যাকটিস করাচ্ছে, সামনেই তো দোল উৎসব, তো সেটারই প্র্যাকটিস করাচ্ছে। তো এখন অটোর জন্য দাঁড়িয়ে আছি, অটো আসলে আমরা বেরিয়ে যাবো। 4টে মতো বাজে এখন। আমাদের অ্যানিভার্সারি তো চলে গেছে, তো সোনুর পাপা আমাকে দারুণ একটা গিফট করেছে, তো সেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো এবার তো কোথাও আমরা বেরোইনি, তো আজকে সেটা শেয়ার করব। আর সামনেই আবার সোনুর জন্মদিন আসছে, তো এখন তো সময় হচ্ছে না, তো বাড়ি আসবো, বাড়ি এসে আপনাদেরকে দেখাবো সোনুর পাপা আমাকে কি গিফট করেছে। তো যে ভাবলাম যে আপনাদের সাথে পরে শেয়ার করব, কিন্তু আবার দেখছি অটো আসছে না, সেজন্য নিয়েই চলে আসলাম।
মাম্মাম পাহারা দিচ্ছে, অটো যদি চলে যায় সেই জন্য। তো এই যে দারুণ উপহার, একটা ওয়াচ, খুব সুন্দর।
কি কোম্পানি বললাম?
মডেলটা হোয়াইটের মধ্যে আছে আর বেলটা আছে পার্পেল। মামামের তো খুব পছন্দ হয়েছে, কারণ ও তো পার্পেল পার্পেল করেই যায় সব সময়। আমারও ভীষণ পছন্দ হয়েছে, যতই হোক বরের দেওয়া উপহার বলে কথা।
কিন্তু এখনো পড়েনি, পড়বে বলে মনে হয় না।
হ্যাঁ, এখনো পরিনি, পরবো, অবশ্যই পরবো। তো এই হলো আমার Anniversary gift, কিন্তু আমি এখনো ওকে কিছু দিতে পারিনি, তো ভাবছি যে পরে দেব। তো কি দেব সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এই যে পরেই নিলাম, পরে নিলাম, ও পরিয়েই দিল। তো কেমন হয়েছে আপনারা জানাবেন, আমার তো ভীষণ পছন্দ হয়েছে।
চলে এলাম আড়ংঘাটাতে। আর অন্যদিন যেখানে নাচের ক্লাসটা হয় সেখানে আজকে হচ্ছে না, আজ হচ্ছে ন্যাশনাল ক্লাবে। এখানে আবার হচ্ছে প্রোগ্রাম। এটা হলো ছোট পার্কের মাঠ। সুনু তো প্রথম প্রথম নাচতে চাইতো না, মানে একটুখানি নাচ করে আবার আমার কাছে চলে আসতো, এরকম করতো, কিন্তু এখন মন দিয়েই করে। তো এখানে একটু আগে এসেছিলাম, তখন সবে সবে সব কিছু শুরু করছিলেন। তো এই যে এখন সুনুর তো ছুটি হয়ে গেছে, এখন আবার এলাম। তো এখন দেখছি বেশ বাচ্চারা নাচ করছে, বেশ ভালো লাগছে। আর এখানে সুনুর এক ফ্রেন্ডও আছে, সেই জন্যই আরও আসলাম দেখতে। বেশ হেলে দুলে নাচ করছে। আর বাচ্চাদের কবিতা বলা, বাচ্চাদের ছড়া, বাচ্চাদের নাচ দেখতে শুনতে বেশ ভালোই লাগে। তো সোনাকে বললাম চল একটু দেখে আসি। তো আড়ংঘাটারই একটি স্কুলের প্রোগ্রাম এখানে হচ্ছে এই মাঠে। তো প্রোগ্রামটা হচ্ছে অটো স্ট্যান্ডের কাছেই, এখান থেকেই আমরা অটো ধরবো। তো লাস্ট অটো এখনও আছে, এখনও দুটো তিনটে অটো আছে, সেই জন্যই আসলাম। আর যদি একটা অটো থাকতো তাহলে আর আসতে পারতাম না, দেখতেও পারতাম না, আমাদেরকে বাড়ি চলে যেতে হতো। না হলে লাস্ট অটো চলে গেলে আবার সে বাড়ি থেকে কাউকে আসতে হতো, হয় বাবাকে না হলে সোনুর পাপাকে। তো সময় আছে দেখেই আরও দাঁড়িয়ে গেলাম। আর সোনুদের নাচের ক্লাসটাও এখানেই ছিল। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভালো ভিডিওর সাথে। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।